নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, দুদিন আগেই এই 8ই মার্চ নারী দিবস গেল। 365 দিনের মধ্যে আমরা একটা দিন নারীদের জন্য রাখি, সেই দিন আমরা নারী দিবস হিসেবে পালন করি। গোটা দিনটা আমরা নারীদের কথা ভাবি, কিন্তু কোথাও কি আমরা ভাবি যে নারীর স্বাধীনতার কথা? আজকে এই শতাব্দীতে এসেও নারীরা কি স্বাধীন? প্রশ্ন কিন্তু থেকেই যায়। অথচ আমরা ঘটা করে নারী দিবস পালন করি। হ্যাঁ, অনেকেই হয়তো নারী স্বাধীনতার কথা ভাবেন, কিন্তু নারীরা স্বাধীন হয়েছে তারা তাদের নিজেদের তাগিদে, নিজেদের প্রয়োজনে। এ কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আজকে যে সমস্ত নারীরা বেরিয়ে এসেছে, নিজেরা কাজ করছেন, পুরুষদের সঙ্গে পায়ে পা মিলিয়ে সমান তালে রোজগার করছেন, তারা কিন্তু নিজেরা জোর করে ঘর থেকে বেরোতে পেরেছেন বলেই এটা করতে পারছেন। কিন্তু এখনো পর্যন্ত অনেক নারী আছে যারা সেই অন্ধকারেই রয়েছে, সংসারের চৌকাঠ, ঘরের চৌকাঠ তারা পেরোতে পারেননি। জানি না তারা কোনোদিন এই বাইরের আলো দেখতে পাবে কিনা, নাকি ওই সংসারের জালে থাকতে থাকতেই একদিন তারা বিলীন হয়ে যাবে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে এমন এক নারীর কথা তুলে ধরব। সে হয়তো কোনো নামজাদা, বিশাল পয়সা রোজগার করা এবং অনেক সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, সবাই তাকে চেনে এমন নয়। সে খুব খুব সাধারণ গরিব ঘরের এক মেয়ে। সেই মহিলার কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, স্ট্রাগল ছাড়া কোনো জীবন নয়, এটা তো মানতেই হবে। এই যে মহিলার কথা আজকে বলবো, তার জীবনেও অসম্ভব প্রতিকূলতা ছিল। সেই প্রতিকূলতাকে সে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে গেছে, আজও এগিয়ে যাচ্ছে। শোনাবো তার কথা।
এই দিদি সূর্য ময়ী বিশ্বাস দাস। আজকে বিশ্ব নারী দিবস, সেই নারী দিবস উপলক্ষে আমরা Asta Foundation এর পক্ষ থেকে সমাজকর্মী বিপ্লব তালুকদার, তার সাথে সেন্ট জন ব্লাড ব্যাংকের কর্ণধার রয়েছে, সকলে মিলে আমরা এসেছি এই দিদির বাড়িতে আমরা নারী সম্মান দেওয়ার জন্য।
সূর্যরানী বিশ্বাস খুবই সাধারণ গরিব ঘরের একজন মহিলা। কি করে তার সংসার চলে, সংসারে কে কে আছে, কেন তাকে এত স্ট্রাগল করতে হচ্ছে, কি কাজ করেন, সবকিছুই আজকে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, চলুন এক নজর দেখে নেওয়া যাক সূর্যরানী বিশ্বাসের সেই কঠিন জীবনের কাহিনী। চলুন।
হলো আমি যখন আমার মেয়ের ব্রেন সমস্যা হলো, মানসিক সমস্যা, অর্থাৎ আমার মেয়ে পাগলি, যখন আমার মেয়ে পাগল হয়ে গেল তখন আমার সংসার চালার মতো কোনো বুদ্ধি নেই। মেয়ের জামাই মারা গেল, দুইটা বাচ্চা থুয়ে, তাহলে আমি বাচ্চা দুটাকে কিভাবে মানুষ করব। তখন আমার বরকে বললাম আমি অন্যের বাড়িতে কাজ করব। তখন বললো অন্যের বাড়িতে কাজ করা লাগবে না, তুমি মাছের ব্যবসা করো। তখন নিজে আমার সঙ্গে করে নিয়ে নিয়ে মাছের ব্যবসাটা শিখাইলো।
সূর্যরানী বিশ্বাস রোজ ভোরবেলা সাইকেলের পেছনে একটা হাঁড়িতে মাছ নিয়ে তার অঞ্চল এবং তার অঞ্চলের বাইরে গিয়েও মাছ বিক্রি করেন। সংসার চলছে না, স্বামীর রোজগারে চালানো যাচ্ছে না, তার ওপর তার মেয়ে পাগল হয়ে গেছে। এইরকম একটা অবস্থায় তাকে বেরোতেই হলো। তার স্বামী বলল যে তুমি মাছ বিক্রি করো, অন্য কি কাজ করবে, তার থেকে মাছ বিক্রি করে দুটো পয়সা বেশি আসবে এবং তাতেই আমাদের সংসার চলবে। তিনি সেটাই করলেন। 12 বছর ধরে তিনি মাছ বিক্রি করছেন ঘুরে ঘুরে।
তখন নিজে আমার সঙ্গে করে নিয়ে নিয়ে মাছের ব্যবসাটা শিখাইলো। শেখার পরে কিছুদিন পরে শিখলাম যখন, তখন করতে আছি করতে আছি, এর মধ্যেই ওর আবার স্ট্রোক হয়ে গেল। স্ট্রোক হওয়ার পরে তখন এখন তো চলতে পারে না। এই তখন থেকে আমি এই ব্যবসাটাই চালিয়ে যাচ্ছি। দুইটা ছোট মেয়ের ঘরে দুইটা বাচ্চা ছোট মেয়ে, একটা ব্রেন শর্ট, তাকে নিয়েই এই বিজনেস করিয়াই খুব কষ্টের উপরে তাকে চালাইতেছি। যেদিন বসে থাকি সেদিন একটা অন্য কাজ করি বা অন্য কাজে যাই, না যদি আমি না করি তাহলে বাচ্চাগুলো আমার কি খাবে। এইভাবে যাবজ্জীবন কাটাচ্ছি খুব কষ্টে। কিন্তু তবুও আমি সরকার থেকে কোনো সাহায্য পাইনি।
coochbehar জেলার Asta Foundation এই মহিলাকে খুঁজে বার করেছে। ঠিক এইরকম মহিলাদেরই তারা প্রতি বছর নারী সম্মান দেন নারী দিবসে। এদিন তাকে নারী দিবসের সম্মান করা হলো।
Asta Foundation এর পক্ষ থেকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে coochbehar 1 নম্বর কালীঘাট রোড গুড়িহাটি নিবাসী শ্রীমতী সূর্যময়ী বিশ্বাস দাস মহাশয়াকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো।
গুড়িয়াটি সূর্যময়ী বিশ্বাস দাসকে
উনি একজন মাছ বিক্রেতা, সাইকেলে করে কোচবিহারের বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে তিনি মাছ বিক্রি করেন। দীর্ঘ 12-14 বছর থেকে তিনি এই জীবিকার সঙ্গে যুক্ত। এই জীবিকার মাধ্যমে তিনি তার পরিবারকে প্রতিপালন করেন এবং বাড়িতে যারা রয়েছে তাদের ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের পড়াশোনারও তিনি ব্যবস্থা করেন। একজন সংগ্রামী মহিলা, coochbehar Asta Foundation এর পক্ষ থেকে তাকে আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এই কাজের জন্য আমি Asta Foundation এর যে কর্ণধার শ্রী শঙ্কর রায় মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে সুন্দর ওনাকে সংবর্ধনা দেওয়ার একটা ব্যবস্থা করবার জন্য।
যারা দাদারা এসেছে তারা কি পাশে থাকার আশ্বাস দিয়েছে?
দাদা আমার সবাই পাশে থাকতে বলছে যে আমরা তোমার পাশে আছি, আপদ বিপদে। আমি ওইটা শুনে খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম সূর্যময়ী বিশ্বাস দাস, বাড়ি 1 নং কালীঘাট রোড, গুড়িয়াহাটি। আমি আমার পাশে আপনাদেরকে পায়া আমি খুব খুশি হলাম,
আজকে তো বিশ্ব নারী দিবস, নারী দিবসে সম্মানটা পেয়ে ভালোই লাগছে আপনার।
খুব খুশি হয়েছি দাদা।
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। নারী দিবস আমরা ঘটা করে পালন করি, কিন্তু এখনো কি নারীরা স্বাধীন? কি মনে হয় আপনাদের? নারীদের স্বাধীনতা কোথায় কোথায় লুকিয়ে আছে? অথবা নারী স্বাধীনতা কে দেবে? প্রশ্ন জাগছে না আপনাদের মনে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিও লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।